আসসালামু আলাইকুম। আজকে আমার খদুর জারর উঠা লাগি একটা ময়লা খান তৈরি হইতা দিছি আর কি। এটা আর কিতা হয় ভুলে গেছি। সো দেখতে পারায় যে বাইন দিয়া থইছি, এখন সদু উঠতে করি, সদুর লত উঠবো এখন বাইয়া বাইয়া। লাস্ট ইয়ার ও সেই মোলা দিছিলাম, পরে সদু উঠছিল উপরে দি, শেডের উপরে উঠতো আর কি। কিছু লাগে একটু সদু হেলদি হয়েছে সদু গাছ। তো দেখা যাক ইনশাল্লাহ, মোটামুটি সদুর গাছ উঠা লাগি প্রস্তুত, এখন সময় লাগবো আরো কিছু। আর এবার দিয়ে আমার আরো কিছু সদুর গাছ রইতাম, এখনো ওয়েট করলাম। আমার গাছটা বীজ থেকে এখন চারা বাড়াইছে না, না হইলে কিনে আনতাম হইব। সো ওইখানে রয়েছিলাম আমি মিষ্টি কদু, আর এখানেও উড়ি। সো উড়ির পাতা হেলদি আছে, ইনশাল্লাহ হইব, দেখা যাক। উড়ি পাতা হেলদি আছে, ইনশাল্লাহ হইব। আর মূলা, আর এখানেও উড়ি, ইংলিশ উড়ি, বাংলা উড়ি, ইংলিশ উড়ি, ও দুইটা বাংলা উড়ি আর ওটা ইংলিশ উড়ি। আর এখানেও আমি রয়েছিলাম ওই উড়ি, এটা ইংলিশ উড়ি। আরও কিছু চারা রয়েছে, এখন উঠছে না। আর এখানেও রয়েছি আমি মূলা হতা, আর এখানে এমনি আলু, আর আলু রয়েছিলাম, আর কদু রইতাম একটা আর কি, কদুর গাছও লাগি অপেক্ষা করলাম। আর এখানে বাহর পাতা। সো মোটামুটি একটা পর্যায়ে আছে আর কি। আর এটা হইলে গিয়া টমেটো, টমেটো ফুল আছে, এটা বড়টা রয়েছিলাম, আর ওগুলো আনছিলাম ফুরু। সো আজকে লাগে কিছু হেলদি, আজকে একটু রোদ আসলো, রোদ একটু হেলদি হচ্ছে। সো ওইল অবস্থা বর্তমানে। আর দেখা যাক কি তো হয়। আলহামদুলিল্লাহ এখনো টাইম আছে, এর ভিতরে ইনশাল্লাহ আল্লাহ সপ্তাহ রেডি করার সামর্থ্য দিবা। আর ওখানেও আজকে লাগা করছি, এখানে একটা রইতাম হইব, সদু একটা রইল মনো, কারণ ইনো ইজিলি উঠতে পারবো ভাইয়া, কারণ একটা ব্যাকআপ হিসাবে এনে থাকবো।
আর সারা এখন বিতিয়ে আইছি, নেক্সট টাইম দেখাইব ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, পরবর্তীতে আবার আমি যুক্ত হইব। আর ওখানে আমি দেখাই আপনারে, এখানে একটা আছে top soil, top soil, top soil offer দিছে আজ দাঁত 297, 297 একটা আমি আনছি, 297 এটা ভালো অফার কিন্তু।